আপনারা সবাই দেখতে পাচ্ছেন সে মাশাআল্লাহ একটা সুইট মেয়ে, শুনতে মাশাআল্লাহ ভালো, কিন্তু
তিশাপুর জায়গায় আমি থাকলে খুব ভালোই হইতো, খারাপ হইতো না।
তাহলে আমাকে বিয়ে করলে কেন?
যে মেয়েটা লোভী, সে মেয়েটা টাকার জন্য আসছে, ভালোবাসা নাই।
আমাকে ছেড়ে পরে মুস্তাক কাকার কাছে ওরকম লোক পেয়ে তুমি চলে যাবে?
আমি ওখানে এটা বললাম, নিজেও লজ্জিত হয়ে গেছি, আর আমার হাজবেন্ডকে ওখানে আমি ছোট করে ফেলছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের গরম আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, শেষে টিকলো না মুস্তাক ও তিশার সংসার। দর্শক শ্রোতা, খন্দকার মুস্তাক কিছু গোপন তথ্য পাশ করলেন আজকে, যে ভিডিওটিতে থাকছে তিশা কি কারণে এই বাষট্টি বছর বয়সের মুস্তাককে বিয়ে করেছেন, সম্পূর্ণ গোপন তথ্য তুলে ধরেছেন মুস্তাক। শুধু টাকার জন্য, শুধু টাকার লোভে আজকে সেই মুস্তাককে বিয়ে করেছে, এমনই কিছু তথ্য তুলে ধরেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তিশাপুর জায়গায় আমি থাকলে খুব ভালোই হইতো, খারাপ হইতো না।
তাহলে আমি কি করতাম?
ও তুমি কি করতাম মানে?
তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমি আবার কবে বুড়ো হব আর কবে টাকার ইনকাম করবো, আবার একটা জুয়ান মেয়ের আশা আমি করব। এখন দেখা যাচ্ছে তুমি আমাকে ছেড়ে পরে মুস্তাক কাকার কাছে ওরকম লোক পেয়ে তুমি চলে যাবে।
না,
লাস্টে কি আমাদের আমাদের ইয়াং বয়সের ছেলেদের কি কোনো দাম নেই? এখন আমি কি তোমাকে ভালো রাখিনি? এই কথাটা যখন বলে ফেলেছো, একদিন না একদিন এই কথাটা তুমি সত্য করবে। এখন উনি উনি বলতাছে যে যদি ভালো হতো, এখন ভালো হলে তুমি আমাকে বিয়ে করলে কেন? তাহলে এখন আমি তোমাকে নিয়ে আসছি, তুমি এখনো মুস্তাক কাকার মতো যদি কাউকে যদি টাকা দেখায়, তাই আমি পিছন থেকে ঘুরে দেখবো তুমি নাই,
বললেই কি হয়?
তাহলে হবে না। তুমি বললে কেন?
খুব ভালো লাগতেছে ভাইয়া। না বই কিনি নাই, অথচ দেখতাছি বই কিনবো অবশ্যই। এর আগে অনেকবারই আসছি বইমেলায়। আমার পছন্দের লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর। বইমেলা আমার হাজবেন্ডের সাথে আসছি। তিশাপুর জায়গায় আমি থাকলে খুব ভালোই হইতো, খারাপ হইতো না।
তাহলে আমি কি করতাম?
ও তুমি কি করতাম মানে?
তাহলে আমাকে বিয়ে করলে কেন?
আজব।
এখন আমাকে বিয়ে করলে তুমি, হ্যাঁ?
আপনি বলেন, আপু বলতেছে যে
এখন উনি উনি বলতাছে যে যদি ভালো হতো, এখন ভালো হলে তুমি আমাকে বিয়ে করলে কেন? এখন দেখা যাচ্ছে তুমি আমাকে ছেড়ে পরে মুস্তাক কাকার কাছে ওরকম লোক পেয়ে তুমি চলে যাবে।
না,
লাস্টে কি আমাদের আমাদের ইয়াং বয়সের ছেলেদের কি কোনো দাম নেই?
অবশ্যই আছে, কেন থাকবে না?
তাহলে এই কথাটা তুমি কেন বললা? তোমাকে নিয়ে ঘুরতে আসার পরে এই যে আমি যে একটা লজ্জিত হলাম যে আমি একটা ইয়াং বয়সে পোলা তোমার সাথে আসছি, ভাইয়া জিজ্ঞাসা করলাম মুস্তাক কাকার কথা, তুমি বললে যে ভালো হতো, তাই আমরা এখন কি করবো? আসলে আমার মাথার উপরে হেড হয়ে গেল, এটা কোনো মানে হলো? আমি আসলাম তোমাকে নিয়ে ঘুরতে, ভাইয়াদের সাথে কথা বলতে, তুমি এই কথাটা বলে ফেলে, এখন আমি তোমাকে ছেড়ে চলে যাব।
না না ভাই, নো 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 সরি, আমার ভুল হয়ে গেছে।
আপু এখন আপনি কি বলেন?
ভুল হয়েছে। তুমি এখন যদি পাও মুস্তাক কাকার মতো কাউকে যদি পাও, আগের থেকেই ছিল অবশ্যই।
এখন আমার কাছে তো কোনো টাকা নেই, আমার কাছে তো কোনো টাকা নেই, তাহলে এখন আমি তোমাকে নিয়ে আসছি, তুমি এখনো মুস্তাক কাকার মতো যদি কাউকে যদি টাকা দেখায় তাই আমি পিছন থেকে ঘুরে দেখবো তুমি নাই।
না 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 না, কেন সেটা কেন হবে না, একদমই না।
আপু আপনি নিজে বলছেন যদি
তো ভাইয়া সেটা বলছে দেখে কি এ কারণে কি এটা হবে মনে হয়? বললেই কি হয়?
তাহলে হবে না, তুমি বললা কেন?
আমি কেন টাকার কাছে বিক্রি হবো? আমি তো ভালোবেসে বিয়ে করছি।
এখন তুমি যে বললা, এখন তাহলে এই কথাটা কেন বললা তুমি? এখন তিশাপুর অ্যাকচুয়ালি তার কথা বলতে গেলে সে তার লাইফ সেটেল করার জন্য সে এটা করেছে। এখন হতে পারে বা তার সে কোনো পরিস্থিতির কারণে সে ওরকম কোনো ব্যাকিং পায়নি বা কোনো সাপোর্ট পায়নি, ওনার কাছে গিয়ে উনি ভালো থাকবে। এখন আমি কি তোমাকে ভালো রাখিনি?
অবশ্যই বললাম তো ভুল হয়ে গেছে, সরি বললাম তো।
এই কথাটা তুমি কেন বললা যে ভুল হয়ে গেছে? না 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 না, এই কথাটা যখন বলে ফেলেছো একদিন না একদিন এই কথাটা তুমি সত্য করবা, একদিন না একদিন এই কথাটা উনি সত্য করবে।
না না
আপনার কি অবস্থা হবে?
এখন আমারও যে একটাই প্রেমের সমাজ ভেঙে।
না পাচ্ছি ফ্যামিলি, না পাচ্ছি আত্মীয় স্বজন, না পাচ্ছি নিজের হাজবেন্ডকে। কাউকে বোঝাতে পারতাছি না যে জাস্ট একটা ফান ছিল। আমার হাজবেন্ড আমাকে বলছে যে তোমাকে আমি আর রাখবো না। এখন আমি কি করবো আমি নিজেও ভাব পাইতাছি না যে আমি কি করবো। আমি তো একটা মেয়ে, জাস্ট আমি তো একটা ফান করে বলছিলাম, এটা যে এতটা সিরিয়াসলি ভাবে হবে আমি কখনো ভাবতেও পারিনি। কা জানি এই মুস্তাক আর আঙ্কেল এসে আমার সম্পর্কটা ঠিক করে দেয়, আমার হাজবেন্ডকে যেন আমার কাছে ফিরা দেয়, এটাই আমি চাই, আর কিছু চাই না। সব বোনকে অনুরোধ করে বলতেছি যে তোমরা কখনো ভুল কাজ করো না, স্বামীকে ছোট করো না সবার সামনে। স্বামী হলো নিজের সবথেকে বড় অহংকার। আমার হাজবেন্ড আমাকে ছেড়ে দিতে চাইতেছে, আমি ওই যে বলছি না যে আমি তিশার জায়গায় আমি থাকলে খুব ভালো হতো এটাই, বাট আমার হাজবেন্ড তো কখনো মানতেই পারে নাই যে এটা কেন তুমি বললা, কি কারণে বললা। এ কারণে যেমন আমি ওখানে এটা বললাম, নিজেও লজ্জিত হয়ে গেছি, আর আমার হাজবেন্ডকে ওখানে আমি ছোট করে ফেলছি, এ কারণে আমার অনেক খারাপ লাগছে ওই দিক দিয়া, আর আমার হাজবেন্ডেরও অনেক খারাপ লাগছে। কিন্তু আমি ভাবতেও পারিনি এটা এরকম হয়ে যাবে, যেটা এত দূরত্ব চলে যাবে গা। আর আমার হাজবেন্ড এ কারণে আমাকে অনেক গালাগালি করছে, আমার ফ্যামিলিও করছে আমাকে, আমার আম্মু শুদ্ধ আমাকে বলছে যে তুই যদি আমার বাসায় আসোস তাহলে কখনো তোর জায়গা হবে না। আর আমার হাজবেন্ড আমাকে বলছে যে তোমাকে আমি আর রাখবো না। এখন আমি কি করবো আমি নিজেও ভাব পাইতেছি না যে আমি কি করবো। আমি তো একটা মেয়ে, আমি একা একা কি করতে পারবো? মানে আমি যে বললাম, নিজে বললেও মানে আমি বিপদে পড়ে গেছি, এটা কি বলে ফেললাম আমি। জাস্ট আমি তো একটা ফান করে বলছিলাম, এটা যে এতটা সিরিয়াসলি ভাবে হবে আমি কখনো ভাবতেও পারিনি কা যেটা এতটা সিরিয়াসলি ভাবে হবে। আমার জীবনে সবথেকে বড় দুঃখ নাই মা সেটা। আত্মীয় স্বজন তো কল।